তোতাপুরি পাঁচ দেখেন, দেখছেন একবারে এক গ্রেডের পাঁচ। ভাই এটা কয় দাঁতে ছাগলটা?
এটা নতুন দুই দাঁত ভাই, এক মাস আগে দাঁতেছে।
ও, নতুন দুই দাঁত না ভাই?
হ্যাঁ,
হাইটটা কেমন আছে ভাই এটা?
এটার হাইট ছত্রিশ প্লাস আছে।
আপনি ওটা দেখে দেন তাহলে হবে। হ্যাঁ ছত্রিশের উপরে আছে, ঠিক আছে ভাই। দেখেন,
এই যে ভাই নতুন দুই দাঁত একবার।
হ্যাঁ দেখছি একবার চকচকা। দেখেন পাঠার গেট আপ মাশাল্লাহ, একটা ইয়াং তোতাপুরি পাঠা।
এই যে দুধের দাঁত একবারে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখনো দাঁত এনে দর্শক দেখতে পারলেন, ছেড়ে দেন ভাই। ওর রোগ ওই রোগ আর রোগী তা মনে হয় করুক, সমস্যা। মোটামুটি আজকে দুইটা পাঠা সেল করবে, ওনার কাছে দুইটা পাঠা আছে, উনি ছোট থেকে লালন পালন করছে, দুইটা সেল করে দেবে। খুব সুন্দর পাঠা, একটা সাত আট মাসের আর একটা মোটামুটি চোদ্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম এক প্রান্তিক খামারির বাসায়। মোটামুটি আজকে দুইটা পাঠা সেল করবে, ওনার কাছে দুইটা পাঠা আছে, উনি ছোট থেকে লালন পালন করছে, দুইটা সেল করে দেবে। খুব সুন্দর পাঠা, একটা সাত আট মাসের আর একটা মোটামুটি চোদ্দ পনেরো মাস, দুই দুই দাঁত গেছে আর একটা দাঁতে নেই।
চোদ্দ পনেরো মাস,
খুব সুন্দর পাঠা। আপনারা অনেকে যারা খামার শুরু করতে চান এ ধরনের পাঠা কিন্তু দরকার। যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই নেবেন, আর খুব দামও সাশ্রয় আছে। আর ভাইয়ের ঠিকানাটা হলো রাজশাহী, আপনার রাজশাহী শহরের পাশে আপনার হলো জায়গাটার নাম হলো নহাটা ধরে, আপনার বিমানবন্দর যে আমরা শুনি রাজশাহীর, তার পাশেই খুব সুন্দর একটা রাজশাহীর পরিবেশ, রাস্তাগুলো আলহামদুলিল্লাহ।
নওহাটা পৌরসভা।
আর ভাইয়ের যে ফার্মটা মোটামুটি খুব সুন্দর একটা ফার্ম। তে ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? যাক আসলাম, ছাগল তো দুইটা আছে, দুইটা তো সেল করে দিবেন।
দুইটাই আছে এখন। জি, দুইটাই সেল করে দিই।
তাহলে মোটামুটি যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে আসবে আপনি একটু পরিচয়টা বলে দেন তো।
জি, ও কেউ যদি আসে তাহলে আমাদের রাজশাহী যদি রেলগেট পর্যন্ত আসে তাহলে দূর থেকে আসলে রেলগেট থেকে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা তাই না?
আর যদি সম্ভব হয় নওহাটা পর্যন্ত চলে আসলে তো আমার বাসা পাশে, এখান থেকে নিয়ে চলে আসলাম।
আচ্ছা তাহলে যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে কি মানে পাঠানো যায় কি?
না আসলে আসলে একটা সমস্যা। এর আগে একটা ভাইকে আমি পাঠিয়েছিলাম একটা ছাগল, কিন্তু সবচাইতে ভালো হয় যদি আসে দেখে নিয়ে যেতে পারে, তাহলে দেখা যাচ্ছে যে উনার জন্য ভালো, আমার জায়গা থেকে আমিও ক্লিয়ার থাকলাম।
হুম হুম এটা সবচেয়ে বেস্ট। আমি এই কথাই বলি যে যারা ছাগল নিতে চান সরাসরি খামারে আসবেন, আসে দেখে নিলে কি কোনো প্রবলেম হয় না।
আসে দেখে, হ্যাঁ
আবার অনেক সময় বাসের মাধ্যমে অনেকের অনেক কথাই থাকে যে ভাই
কথা থাকে।
থাকে।
পাঠাবে কি না পাঠাবে, এটা একটা টেনশন থাকে।
তারপরে আবার একটা লম্বা জার্নি হলে রাস্তাতে যদি একটা জিনিসের ক্ষতি হয় সেটার একটা লাইবিলিটির ব্যাপার থাকে, এরকম একটা।
তবে হ্যাঁ, যদি কেউ সাথে থাকে না তাহলে নিজের টেক কেয়ারে আপনারা নিয়ে গেলেন, এটা সবচেয়ে বেস্ট হয়।
হ্যাঁ, নিজে যত্ন করে নিয়ে গেল।
না স্যার একটা বাসের মাধ্যমে পাঠা দিলে একটা কেউ নাই, এটা একটা কেমন দেখায়।
হ্যাঁ,
তবে রাজশাহী শহরটা কিন্তু আলহামদুলিল্লাহ যে রাস্তাগুলো করছে, আমি দেখলাম আসার সময় এত সুন্দর, প্রত্যেকটা জায়গা খুব সুন্দর হয়েছে এবং অনেক উন্নত। রাজশাহী এয়ারপোর্ট, তার পাশে আমাদের যে কালাভুনার কথা শুনি আমরা, রাজশাহী যে রাজশাহী ঐতিহাসিক কালাভুনা,
রাজশাহীর ঐতিহাসিক কালাভুনা আমাদের এই নহাটা হাটেই ওটা পাওয়া যায়।
তাই না?
হ্যাঁ, নাম করা
এটা কিন্তু নাম করা। তবে আল্লাহ চায় তো আমরা ওখানে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
খুব কোয়ালিটিফুল জায়গা এবং ওখানে খুব ভালো খাবার তৈরি হয়।
জি,
তবে ভাইয়ের যদি ছাগল দুটো আপনাদের চয়েস হয় আপনারা অবশ্যই নিতে পারেন। ছাগলগুলো কিন্তু খুব সুন্দর, প্রান্তিক খামার হিসেবে পালতেছে। যদি ভালো লাগে আপনারা সরাসরি আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন।
দেখে নিয়ে যাবে।
আচ্ছা ভাইজান, তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন।
জি, আমার নাম্বার হচ্ছে zero one seven two eight one seven one seven nine two.
হুম হুম এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
Imo WhatsApp আছে। জি ভাই,
দর্শক যদি ভালো লাগে আপনারা সরাসরি কথা বলবেন, আসবেন, এসে দেখে নেবেন। তো ঠিক আছে দর্শক, চলুন ভিডিওটা শুরু করি। দেখেন দর্শক, তোতাপুরি পাঁচ দেখেন, দেখছেন একবারে এক গ্রেডের পাঁচ। ভাই এটা কয় দাঁতে ছাগলটা?
এটা নতুন দুই দাঁত ভাই, এক মাস আগে দাঁতেছে।
ও, নতুন দুই দাঁত না ভাই?
হ্যাঁ,
হাইটটা কেমন আছে ভাই এটা?
এটার হাইট ছত্রিশ প্লাস আছে, সাঁইত্রিশের কাছাকাছি।
আচ্ছা দেখি মাপ দেন তো, ফিতাটা নিয়ে আসেন তো।
মানে এরপরে দাঁড়াক তাহলে সুবিধা।
আচ্ছা দাঁড়াই, অসুবিধা নাই, ওই ঘোরাঘুরি করুক, কোনো অসুবিধা নাই। দর্শক এইভাবে বুঝে নিতে হবে। হ্যাঁ দেন, সাঁইত্রিশ হয়েছে কি?
ছত্রিশ প্লাস আছে, ওই যখন আবার দাঁড়াইছে ভাঁজ করে, তো
হ্যাঁ আচ্ছা আচ্ছা সমস্যা নেই, ছত্রিশের উপরে আছে ছাগলটা।
আমি আবার দেখাই,
দেখেন আপনি ওটা দেখে দেন তাহলে হবে। হ্যাঁ ছত্রিশের উপরে আছে, ঠিক আছে ভাই।
দাঁড়াচ্ছে না।
আচ্ছা অসুবিধা নেই, ওই না দাঁড়াক সমস্যা নেই, ঘোরাঘুরি করতেছে। তাহলে মোটামুটি এটা হলে দুই দাঁত গেছে না ভাই?
দুই দাঁত, আমি দাঁতটা দেখাচ্ছি এখানে।
আচ্ছা দেখেন তো
আয় আয় আয়,
দর্শক, এই পাঠাটা কিন্তু আপনারা নিতে পারেন। অনেকে কিন্তু দাঁতটা দেখেন,
এই যে ভাই নতুন দুই দাঁত একবার,
হ্যাঁ দেখছি একবার চকচকা, ছেড়ে দেন।
এক মাস আগে দাঁত পড়েছে
পাঁচ দেখছেন দর্শক, আর কালার কি বাঘা কালার। ভাইজান এই পাঠাটা কেমন দাম নিবেন যদি কেউ নিতে চায় কোনো দর্শক?
ভাই। এটা আমি দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার চাচ্ছেন না ভাই?
জি জি,
এখানে কিন্তু আলোচনার সুযোগ দিবেন না ভাই,
হ্যাঁ, সামান্য কিছু আলোচনার সুযোগ আছে, ওটাই আলোচনা সাপেক্ষে।
তাই না? দর্শক এই পাঠাটা কিন্তু আপনারা অবশ্যই নিতে পারেন, একজন প্রান্তিক খামারি উনি সেল করে দিবেন।
অল্প বয়সী একবারে খামার উপযোগী।
আপনি কি এটা বাচ্চা নিয়েছিলেন ভাইয়া?
আমি এর মা বাচ্চা একসাথে নিয়েছিলাম, এর বয়স যখন আঠারো দিন তখন এর মা সহ বাচ্চাকে নিয়ে এসেছিলাম।
হুম, তাই না?
জি, ওর মা সাড়ে তিন মাসের বয়স থাকা অবস্থায় বিক্রি করে দিয়েছিলাম।
আর মা কি সেল করে দিচ্ছে, তাই না ভাই?
জি,
তাহলে বাচ্চা আনছিলেন, বাচ্চা থেকে এত বড় হয়েছে না ভাই?
এত বড় হয়েছে।
দুই দাঁত গেছে না?
হ্যাঁ,
তাহলে বয়সটা কেমন হতে পারে মোটামুটি?
এটার বয়স আপনার পনেরো মাস মতো হচ্ছে কেবল। হ্যাঁ, এগুলো খামারে অনেক দিন রাখা যাবে।
পনেরো মাস।
একের একটা পাঠা।
মানে কেবল তো দুই দাঁত হলো, অনেক দিন রাখা যাবে খামারে।
দর্শক এই পাঠাটা কিন্তু আপনারা নিতে পারেন। পাঁচ যেমন হাইট কালার সব মিলে একের। তাহলে এটা এক লাখ দশ চাচ্ছেন, তো এখানে আলোচনার সুযোগ আছে।
এক লাখ দশ দাম চাচ্ছি ভাই, আলোচনা সাপেক্ষে একটু কম হবে।
আচ্ছা দেখেন পাঠার গেট আপ মাশাআল্লাহ, একটা ইয়াং তোতাপুরি পাঠা। অনেকে কিন্তু এ ধরনের ইয়াং পাঠা খুঁজেন যে এ দেখেন এখনো কিন্তু দাঁতে নেই ছাগলটা, মাশাআল্লাহ।
দাঁত দাঁত দেখাবো ভাই?
দাঁত দেয় ভাই, এটা কি দাঁত থেকে ছাগল না?
ভাই না, এটা দাঁতে নি ভাই, সাত মাস বয়স।
সাত মাস বয়স না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা দেখি তো, দেখি দাঁত দাঁতে নেই, এত রোগ দর্শক একবারে একের ছাগলটা।
এই যে দুধের দাঁত একবারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখনো দাঁতে নেই দর্শক দেখতে পারলেন। ছেড়ে দেন ভাই, আর রোগ ওই রোগ আর রোগ তা মনে হয় করুক, সমস্যা নেই। ভাইজান এটা বয়স কেমন আছে বললেন?
এটা সাত মাস পার হয়েছে।
সাত মাস না ভাই?
জি
আসলে দর্শক ধরার কারণে একটু হয়তো দড়ির টান লাগছে, কোনো অসুবিধা নেই ভাই। এই এটা কি সেল করে দিবেন ভাই?
জি ভাই,
আর এটা হলো সাত মাস গেছে না ভাই?
জি ভাই।
পাঠাটা এতই পাজি, মুখের পাঁচ দেখেন দর্শক কি গেটা মাশাআল্লাহ। ভাইজান তাহলে মোটামুটি আপনি আর ছাগল ছিল না?
আরো ছাগল ছিল ভাই, ছাগি ছাগি ছিল ক্রসের অনেকগুলা, ছাগিগুলা বিক্রি করে দিয়েছি।
ছিল না, ওগুলা কি ওগুলো সেল করে দিচ্ছেন?
জি জি ভাই,
আচ্ছা এটা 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 কি দাম বলে দেবেন এটা?
হ্যাঁ বলে দি ভাই, এটা হচ্ছে আপনার বাউন্ন হাজার টাকা চাচ্ছি, তারপর আলোচনা সাপেক্ষে কম বেশি।
মানে হুম আচ্ছা এটা আপনি বাহান্ন হাজার চাচ্ছেন না ভাই?
জি জি
এখানে আলোচনা একটু কমায় দিবেন না ভাই?
জি, আলোচনা সাপেক্ষে কম হবে।
দর্শক এই ছাগলগুলো আপনারা নিয়ে, এত সুন্দর ছাগল আর দুইটা পাঠায় খুব কোয়ালিটিফুল। অনেকে কিন্তু ভালো পাঠা খুঁজতেছেন, সবসময় কিন্তু এরকম প্রান্তিক খামারের কাছে পাঠা পাওয়া যায় না। উনি একজন প্রান্তিক খামারি, আসলে পাঠাটা না খুব রাগ, যার কারণে দেখছেন দর্শক অতেজ দেখছেন। যাই হোক এটা আপনি বাহান্ন হাজার বললেন না ভাই?
জি ভাই, আলোচনা আলোচনা সাপেক্ষে কম করা যাবে, যতটুকু সম্ভব কমিয়ে দিব।
এখানে একটু আলোচনা সুযোগ করে দিলেন না? আচ্ছা এটা সবচেয়ে বেস্ট।
আসে ফিজিক্যালি দেখে নিয়ে গেলে ভালো হয়, এটা সবচাইতে বেটার হয়। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।